ডক্টর গালিব, আপনি ধরেন জামায়াতকে যে সমর্থন করেন, জামায়াতের কাজকে একশো ভাগ ঠিক হচ্ছে মেনেই আপনি করেন, বা এখন পর্যন্ত যত
হুম।
না না আমি আমি একশো অফকোর্স না, অফকোর্স নো,
জামাত ইসলামে একাত্তর সাল থেকে যখন আপনি করেন, তো সেই একই কারণে পাটোয়ারি করেন জাতীয় পার্টি।
না। এখন এখন দেখেন, এক্স্যাক্টলি আপনার উত্তর ঠিক আছে খালেদ ভাই। তো এখানে ইস্যুটা হলো যে কিছু কিছু অপরাধ এত বড় হয়ে যায় যে অপরাধটা থাকলে পরে আপনি আপনার পজিশন হচ্ছে আপনি রিনিউ করবেন। তো অপরাধ একটা পর্যায়ে থাকতে পারে মাইনর ইস্যু, যে it's okay, আমি এইটুকু ইগনোর করতে পারি, যে এইটুকু ডিসএগ্রি করে বাকিটা করি। কিন্তু আপনার যদি সিক্সটি পার্সেন্ট ভুল হয়, ফোর্টি পার্সেন্ট রাইট হয়, তাহলে তার আপনি থাকতে পারবেন না। তো জাতীয় পার্টির গত পনেরো গত দশ বছরের রাজনীতির রাইটটা কোনটা, আমি তো এটা বুঝি না।
আমি একটা ছোট আমি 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 পাটোয়ারির পক্ষে, আমি আমি রাজনীতির রাইটটা কোনটা সেটা আপনি আমাকে বলেন, কিন্তু আমি পাটোয়ারিকে সংসদে শেখ হাসিনার সামনে দাঁড়ায় শেখ হাসিনার যেই সরকারের সকল কিছুর যেভাবে নিন্দা উনি করছেন, টক শোতে গিয়ে উনি যেভাবে কথা বলছেন, তারপরেও কি আপনার মনে করেন আপনার কি ভাল লাগবে শামীমা পাটোয়ারিকে ইলেকশন করতে আপনি দিচ্ছেন না, এটা আপনি জাস্টিফাইড মনে করেন
না? আমি দেখেন, আমি ব্যক্তিগতভাবে ওনার ব্যাপারে আমার কোনো নাই, I I like him very much, কিন্তু আমার
না? জামাত ইসলামীর কি এই অবস্থানটা ঠিক আছে যে যে পাটোয়ারি বা পাটোয়ারির মতো এরকম আরো আছেন কিন্তু কয়েকজন যারা জাতীয় পার্টি করলেও, আমি বলতেছি আর কি, আপনি ইনসাফের খাতিরে আপনি আমারে বলেন এখন।
দেখেন আমার পার্সোনাল পজিশন, আমি ইনসাফ, আমার পার্সোনাল পজিশন হলো আমি যেটা চাই, I want an example যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের সাথে যারা ছিল তাদের একটা পানিশমেন্ট হইতে হবে, যে পানিশমেন্টের মধ্য দিয়ে এই দেশের রাজনীতিতে একটা এক্সাম্পল তৈরি হবে, যে যারা বুঝবে যে আমি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে চলে গেলে that will not go unpunished.
হ্যাঁ, হুম হুম হুম
এবং এটাতে যদি দুই চারজন ভালো লোকের কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, আমি মনে করি এটা মাইনে নেওয়াই আমাদের জাতীয় ইন্টারেস্টের জন্য ভালো।
ওকে, ফেসিবাদের সঙ্গে ছিল, এটা সংজ্ঞায়ন হচ্ছে জাতীয় পার্টি করলেই ফেসিবাদের সংজ্ঞা ছিল, আওয়ামী লীগ করলেই ফেসিবাদের সঙ্গে ছিল।
না আমি না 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 খালেদ ভাই, আপনি যদি আমি আমি মূলনীতি বললাম, এই মূলনীতিতে যদি ডেফিনেশনে জাতীয় পার্টি না পড়ে আপনি বাদ দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আপনি মূলনীতি অ্যাগ্রি করেন, তারপরে বলেন যে একটা আলাপ আলোচনার ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আমরা এটা ঠিক করব। আমি জাতীয় পার্টির স্পেসিফিক বক্তব্য দিতে চাই না, আমি শুধু বলতে চাই যে আপনি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে পারবেন না, কারণ হলো কারণ আওয়ামী লীগ এখনো ফ্যাসিবাদের মধ্যে আছে, এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদকে যারা স্ট্রংলি সহযোগিতা করছে আপনি তাদেরকে মাপবেন, মাইপা কিছু লোককে বাদ দিবেন, just to make an example.
এই ক্ষেত্রে জাস্ট জাস্ট আস্কিং, এই ক্ষেত্রে কি আমরা এই দায়িত্বটা জনগণের কাছে দিতে পারি না, তাই না? যেমন কেন আমি এই কথা বলতেছি, কেন আমি এই কথা বলতেছি গালিব আমি বলি, সেইটা হচ্ছে দুই হাজার তেইশের অক্টোবরে একবার আমি মানে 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 ওপেন বলছিলাম যে শেখ হাসিনার যদি সাহস থাকে শুধু চেয়ারটা ছাইরে শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানায় ইলেকশন দেন, দেখি কয়টা আসনে জিতে আসেন।
না আমি না না
মানে আমার কথা হইল জনগণ দিয়া প্রত্যাখ্যাত হওয়ার বা জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করার যে সুযোগটা গণতন্ত্রের আছে সেইটা কি আমরা নিতে রাজি না? মানে ব্যাপারটা কি এরকম?
না, এখানে দুইটা জিনিস। একটা হলো যে এক পর্যায়ের অপরাধ আছে, যে পর্যায়ের অপরাধ হলে আমরা তাকে জনগণের কাছেই পাঠাই না। যেমন ধরেন একজন লোক দুর্নীতির কারণে অভিযুক্ত হইল এবং সর্বোচ্চ আদালত থেকে পানিশমেন্ট হইলো, আপনি তার ব্যাপারে আর্গুমেন্ট করেন না যে আমি তাকেও নির্বাচন করতে দিব, দেখি জনগণ ভোট দেয় কিনা।
ওকে
বরং আপনি কিন্তু এই আর্গুমেন্ট করেন যেহেতু সে কনভিক্টেড, সে ইলেকশন করতে পারবে না। ধরেন একজন ঋণ খেলাপি, তার ব্যাপারে কিন্তু আপনি এই আর্গুমেন্ট করেন না যে সে ঋণ খেলাপি, so what, people decide.
okay আচ্ছা ঠিক আছে, এটা ব্যক্তির ক্ষেত্রে যেমন ঠিক, এটা কি দলের ক্ষেত্রেও ঠিক? আমি মানি যাদের ব্যক্তিগত অপরাধ আছে তারা ইলেকশন করতে পারবে না, কিন্তু দলই নামতে পারবে না, দলই কিছু বলতে পারবে না, আওয়ামী লীগের কথা মুখ দিয়েই বলা যাবে না। আমি আওয়ামী লীগের কথা বললে আমিও আওয়ামী লীগের দোসর হয়ে যাব, আমার নামে হাজার হাজার ব্ল্যাক।
আমি ফর the time being, আমি আমি এটা ফর ইনফাইনাইট টাইমের জন্য মনে করি না, কিন্তু একটা টাইম বিং আমি মনে করি এটা আমাদের গণতন্ত্রের জন্য জরুরি।
হ্যাঁ, আপনি তাই মনে করেন?
কারণ আপনি যদি এখনই আওয়ামী লীগকে ইনরোড দেন, তাহলে আওয়ামী লীগ এখানে আইসা আবার কেওয়াস তৈরি করবে, কারণ সে তো আপনার এগেনস্টে সন্ত্রাস করবে আবার।
আপনি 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 মনে করতেছেন আপনি মনে করতেছেন ওকে যদি আপনি রেজিস্ট্রেশনের বাইরে রাখেন তাহলে আর ও কেওস করবে না, সন্ত্রাস তৈরি করতে পারবে না।
এই গেমের মধ্যে যাওয়ার তো কোনো মানে নাই, আপাতত পারবে না। কারণ আপনি যদি তাকে নির্বাচনের বাইরে রাখেন, দেখেন আপনি সব পোলের দিকে তাকান,
ওকে, নির্বাচনে বাইরে রাখলে আপনি আর এটা করতে পারবেন না, আপনি এরকম মনে করছেন।
হ্যাঁ দেখেন আওয়ামী লীগ আওয়ামী লীগের political support less than ten percent, এই টেন পার্সেন্টও আপনার পোলগুলো যদি এখন দেখেন, আগামী নির্বাচনে এই টেন পার্সেন্ট এদিক ওদিক ভাগ হয়ে যাবে।
ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার।
আপনি যদি আওয়ামী লীগের বিচার করেন, একটা নির্দিষ্ট সময় সে বাইরে থাকে, তাহলে এর মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন পলিটিক্যাল ল্যান্ডস্কেপ হবে।
তইলে তইলে ও কেওসটা আর করবে না, যে কেওসটা আপনি ধারণা করতেছেন যদি ওরা ইলেকশনে আনেন তাহলে যে করবে।
না, আমি মনে করি আপাতত করবে না।
আচ্ছা,
কিন্তু আপনি তাকে ইনফাইনাইট টাইম, আমি ইনফাইনাইট টাইম বাইরে রাখার পক্ষে না, আমি মনে করি বিচারের পরে আপনার রিকনসিলিয়েশন শুরু করতে হবে।
আপনি মোটামুটি তিনটা নির্বাচন বাইরে রাখার ব্যাপারে পরিষ্কার। ব্যারিস্টার পাটোয়ারি আপনার দিকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, সেটি হচ্ছে যে জামাতে ইসলামী ওই সময় একুশে আগস্টে গ্রেনেড হামলার পরে জামাতে ইসলামের অবস্থানকে নিয়ে ইসলাম অনুমোদন করে কিনা, আপনি যদি ছোট্ট করে জবাব দেন। আমরা আসলে পাটোয়ারির সাথে কথা কম বলতেছি, আপনার সাথে কথা বলতে বেশি ভালো লাগতেছে বলে।
দেখেন চার দলীয় জোটে যখন জামাত ছিল, আমি যদি ওভারঅল তাদের পারফরমেন্স দেখি, তাদের দুইজন মন্ত্রী ছিলেন, তারা এক পয়সারও করাপশন করেন নাই, এটা তাদের এক্সট্রাঅর্ডিনারি জিনিস ছিল।
হুম
আর আপনি যদি তাদের কম্প্রোমাইজ পজিশন বলেন, না না আমি বলি একটু শেষ করি খালেদ ভাই,
না, কিন্তু কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে, আমার এখানে একটা প্রশ্ন আছে, আমার এখানে একটা প্রশ্ন, না এখানে আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন।
বিএনপির মন্ত্রিসভায় আমি ধরে নিলাম সে সময় তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লোক ছিল, এর মধ্যে করাপশন করছে কিন্তু আসলে পাঁচ ছয় জন। বিএনপিরও সাতাইশ আঠাইশ জন ছিল যারা করাপশন করে নাই, ট্রাস্ট you me.
না, সংখ্যাটা বোধহয় আরেকটু কম হবে, কিন্তু আপনার পয়েন্ট টেকেন।
আচ্ছা, বাইশ তেইশ জন, সতেরো আঠারো জন।
হ্যাঁ, ধরেন ধরেন ফিফটি পার্সেন্ট,
জামাতের যদি দুইজন করাপশন না করে, সতেরো আঠারো জন করে নাই, করে নাই।
ফিফটি পার্সেন্ট ধরেন জামাত, না না সে ঠিক আছে, কিন্তু জামাতের যেহেতু দুইজনের দুইজনই করে না, এটা জামাতের জন্য একটা পজিটিভ পয়েন্ট।
এটা ব্যক্তির জন্য করে নাই, ব্যক্তির কারণে।
আপনি প্রশ্ন তুলতে পারেন এই দুইজন যদি ষাট হয় তাহলেও কি তারা না করে থাকতে পারবে?
ওকে, হ্যাঁ,
That's a valid question, কিন্তু ওনারা করে নাই। কিন্তু আমি যদি ওনাদের সমালোচনা, আপনি যদি নেগেটিভ পয়েন্ট করতে চান তাহলে আমি তিনটা বড় পয়েন্ট বলবো। একটা হচ্ছে বিএনপির করাপশনের ব্যাপারে ওনারা পাবলিকলি সমালোচনা করেন নাই। দুই হলো বিচারপতিদের বয়স যখন বাড়ানো হয়েছে,
এন্ডোর্স করছেন, এন্ডোর্স করছেন, এন্ডোর্স করছেন, প্রতিটা কাজ এন্ডোর্স করছেন, প্রতিটা কাজ এন্ডোর্স করছেন।
মানে পাবলিকলি করেন নাই, আপনি যদি এন্ডোর্স বলতে পারেন, okay I agree with that. আপনার বিচারপতিদের বয়স যখন,
সংসদে সংসদে যখন প্রশ্ন উঠেছে, ছোট করে প্রশ্ন উঠছে, তখন প্রতিটা কাজ এন্ডোর্স করছেন। ওনারা মারা গেছেন, ওনাদের সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কিন্তু এই সংসদের ওই হ্যান্সার যদি আপনি পড়েন, প্রতিটা কাজ এন্ডোর্স করা হয়েছে, প্রতিটা কাজ।
আচ্ছা না, আমার আমার ওটা দেখতে হবে, আমি না দেখে বলতে পারবো না, কিন্তু আমি আমার জায়গা থেকে বলতেছি ওনারা পাবলিকলি সমালোচনা করেন নাই।
আপনি দেখেন, আপনি দেখেন।
সেকেন্ড হইলো বিচারপতিদের বয়স বাড়ানো হয়েছে, আপনার এই বাড়ানোর মধ্য দিয়ে আপনার তত্ত্বাবধায়ক সরকারের পলিটিক্যাল ইনস্টিটিউশনকে আপনার আঘাত করা হয়েছে, এটাকে ওনারা সমালোচনা করেন নাই। শামীম ভাই যে প্রশ্ন তুলছেন সেটা মেরিট আছে যে একুশে আগস্টের যে বোমা হামলা হয়েছে সেটাকে বিএনপি যখন আপনার এই জজমিয়া নাটক করছে ওনারা সেটার সমালোচনা করেন নাই, এটা অন্যায় কাজ করছেন, ভুল কাজ করছেন, ভুলকে আপনার স্ট্রেট ফরওয়ার্ড ভুল বলতে হবে।
কিন্তু ডক্টর গালিব, আপনি যত সহজে ভুল বলেন, জামাতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে আমরা এত সহজে ভুল স্বীকার করাটা আমরা দেখি না। তারপরও আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে কারণ আপনার কথা যেহেতু তারাও শোনেন, নিশ্চয়ই এটাতে একসময় না একসময় এটার মধ্যে প্রভাব আমরা দেখতে পাবো।